হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমাদের ভিডিওটির টপিক হচ্ছে যে দেখুন গরমের ছুটি ঘোষণা করে দিয়েছে, কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে, কতদিনের ছুটি, সব কিছু আজকের এই ভিডিওতে আলোচনা হবে। সব বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভিডিওটি বলবেন যে কেমন লেগেছে। ভিডিও চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি শুরু করি। সো বন্ধুরা, West Bengal school summer vacancy দু হাজার পঁচিশে গরমের ছুটি এগিয়ে এলো এবং মুখ্যমন্ত্রীর ঘোষণা কবে থেকে ছুটি দেবে সেটা দেখে নেন। গ্রীষ্মের তীব্র দাবহের কথা মাথায় রেখে রাজ্যের স্কুলগুলিতে নির্ধারিত সময়ের আগে গরমের ছুটি দেওয়ার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিরিশে এপ্রিল থেকে রাজ্যের প্রাথমিক ও উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে গ্রীষ্মের ছুটি শুরু হবে বলে জানিয়েছে। যদিও ছুটির নির্দিষ্টকালের মেয়াদ এখনও ঘোষণা করা হয়নি, তবে অনুমান করা যায় যে গত বছর এর মতোই তীব্র দীর্ঘ সময় ধরে ছুটি থাকবে। মানে আগের বছরের মতো এবছরও অনেক দিন ধরে ছুটি থাকবে। প্রথমে আমরা দেখব যে রাজ্যের স্কুলগুলিতে অভাগে গরমের ছুটির ঘোষণাটা কবে হয়েছে এবং সরকারি ও বেসরকারি স্কুল ও কলেজে বিশ্ববিদ্যালয়ে গরমের ছুটি। গত কয়েক বছর ধরে রাজ্যের তাপমাত্রা লাগাতার বৃদ্ধি পায় এবং প্রখর রোদ ও অস্থিরতা গরমের জন্য ছাত্রছাত্রীদের স্কুলে যাতায়াতের সমস্যা হচ্ছে। শিক্ষক শিক্ষিকাদের কথা ভেবে মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন যে অতীতে মে মাসের দ্বিতীয় সপ্তাহে গরমের ছুটি শুরু হলেও এবারে গরমের তীব্রতার কারণে সেই ছুটি আগেই ঘোষণা করা West Bengal school summary holiday দু হাজার পঁচিশ। গত বছরও একই কারণে নয় মে থেকে নির্ধারিত গরমের ছুটি একুশে এপ্রিলে আনা হয়েছিল। ফলে প্রায় দু মাস বন্ধ ছিল স্কুল। এর ফলে শিক্ষকদের একাংশ অভিযোগ ছিল যে সারা বছর পাঠ্যক্রম সম্পন্ন করতে অসুবিধা হচ্ছে, মানে সারা বছরের যে পড়াশোনা সেটা শেষ করতে অসুবিধা হচ্ছে, শিক্ষকদের অভিযোগ ছিল। তাই এবারে কী করা যায় দেখে যাক। সরকারি ও বেসরকারি স্কুলে এবং কলেজ বিশ্ববিদ্যালয় গরমের ছুটি। রাজ্যের সরকারি স্কুলগুলিতে ছুটি কার্যত তিরিশেই এপ্রিল থেকে। তবে সরকারি স্কুলগুলিতে এই নিয়ম কার্যত হবে কি না তা এখনও স্পষ্ট নয়। সাধারণত সরকারি সিদ্ধান্ত সাথে তাল মিলিয়ে এই বেশিরভাগ বেসরকারি প্রতিষ্ঠানগুলি ছুটি ঘোষণা করে। অপরদিকে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিতে এই গরমের ছুটির দিন কোনো প্রভাব পড়ে না। বিশ্ববিদ্যালয় ও কলেজের কর্তৃপক্ষগুলি স্বয়ংক্রিয় নিজেদের সিদ্ধান্ত নেবে, কারণ সেক্ষেত্রে সেমিস্টার এবং কোর্স কারিকুলার সম্পূর্ণ আলাদা।
গরমের ছুটি West Bengal school summer vacation দু হাজার পঁচিশ এগিয়ে আসার কারণে শিক্ষার্থীরা স্বস্তি পেলেও দীর্ঘ সময়ের জন্য স্কুল পাঠ্যক্রম শেষ দিকে উদ্বেগ নিতে আছে যে, তবে সরকারের পরিস্থিতি এর ওপর নজর রাখতে পরবর্তী সময় অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারবে। শিক্ষার্থীরা গরমের ছুটিতে উপভোগ করলেও নিজেদের পড়াশোনা যেন ঠিকঠাকভাবে চালিয়ে যেতে যায় সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, যদি গ্রীষ্মের ছুটি দেয় তাহলে ছাত্রছাত্রীরা যেমন সঠিকভাবে পড়াশোনাটা চালিয়ে যেতে পারে সেটার দিকে খেয়াল রাখবে সরকার। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমাদের চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সব বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.